হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও আছি ভালো। কি খাচ্ছি বলো তো? এটা কি খাচ্ছি বলো তো? একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? আজকে বলবো না, তোমাদের নেক্সট দিন জানাবো। যদি না বলতে পারো তাহলে নেক্সট দিন জানাবো, ঠিক আছে? কিসের আওয়াজ হলো রে?
ইয়ে ফেলে দিয়েছে।
কি কি ফেলেছে? তো চলো খেয়ে নি। ভাল লাগছে না, শরীরটা একদমই ভালো লাগছে না গো, কি করি যে। সকালবেলা আমার স্নান হয়ে গেছে, রান্না হয়ে গেছে, বুঝতে পেরেছো? রান্না হয়ে গেছে, তারপরে এসে এখানে বসলাম। ও চুলগুলো খুব জ্বালাচ্ছে, এদিকে গরম লেগে যাচ্ছে। তো চলো এটা খাই। দেখো চুলগুলো মুখে মুখে উড়ে উড়ে এসে লাগছে। লা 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 লা। শরীরটা একদম ভাল লাগে না, একদম ভাল লাগছে না, কেন যেন শুধু ঘুম পায়, জানো তো, শুধু ঘুম পায়। স্নান করেছি তো, চুলগুলো এখনো ভিজে আছে, তাই পাখায় একটু হাওয়া খেয়ে শুকিয়ে নিচ্ছি, ঠিক আছে?
সব কিছু এখানে বিছানার পরে রেখে দিয়েছে মেয়েটা। বিছানার পরে বইয়ে পা লেগে গেল। দেখো তো, হাওয়ায় সুস্থ মতো থাকতেও পারছি না। যাই হোক, তো আমার লাল কালারের, রেড কালারের একটা লিপস্টিক ছিল না, তো নিয়ে এলাম। একটা ক্লিপ এনেছি, টিপও পরি না, দেখো একটা লাল টিপ নিয়ে এসেছি। দেখ চুল আমাকে জ্বালিয়ে খাচ্ছে, জ্বালিয়ে খাচ্ছে আমাকে, জ্বালিয়ে খাচ্ছে চুলে। তো লাল কালারের লিপস্টিক ছিল না আমার, জানো তো। কেমন গো লিপস্টিকটা দেখি একটু পরি। যা ওদিক রাখ। কেমন লাগছে দেখো তো। হয়েছে? আর নেবো না বেশি সকালবেলা না, লিপস্টিক না পরলে আমার একদমই ভালো লাগে না, জানো তো। আমার কিচ্ছু না হোক লিপস্টিক দরকার আর চোখের কাজলটা, এই দুটো জিনিস। কাজলটা নিয়ে আস। দেখো কাজল, এর আগে দেখো, এই দেখো, এটা একদম কম দামের কাজল। এর আগে এরকম দামি দামি কাজল কিনেছি 200 টাকা করে। দেখো দুদিনেও থাকে না, নষ্ট হয়ে যায়। তো এবার একদম কম দামের কাজল কিনে নিয়েছি, একদম দেখো 10 টাকা দামের। রাগ করে আর বেশি দামের কিনি না, 10 টাকা দামের কিনে নিয়ে এসেছি। কি করবো বলো, অত দামি কাজল যদি নষ্ট হয়ে যায় রাগ হয় না বলো?
তো এই দেখো কাজল পরেছি, লিপস্টিক আর কাজল এই দুটো আমার মাস্ট, এই দুটো না হলে আমি চলতে পারি না। তো 10 টাকার কাজল পরে নিয়েছি, কি করবো বলো। চুলটা এখনো ভিজে, জানো তো, এখনো ভিজে রয়েছে, প্রচুর ভিজে রয়েছে ভেতরে, তাই একটু শুকিয়ে নিচ্ছি। তো যারা তোমরা নতুন আছো, আজকে এই ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সবাই একটু ভালোবাসা দিও। তো আজকে ব্লগটা কেমন লাগলো জানিও তোমরা কিন্তু। যাই হোক, আমার ভিডিও দেখছো না একদম, লাইক কমেন্ট কিছুই করছো না, আমার মন মেজাজ একদম ভালো লাগছে না। আগে কত ভিউ হতো আমার, এখনো ভিউ হচ্ছে না কেন গো? কিছু ভাল লাগে না, জানো তো, কিছু ভাল লাগে না। তো যাই হোক, আজকের মতো এই ভিডিওটা এই অবধি, ঠিক আছে? ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এই অবধি। এখন সব কাজ সেরে, স্নান করে, রান্না বান্না সেরে এসে একটু রেস্ট নিয়ে নিলাম। এখন যাবো, আরও কাজ আছে। তো চলো, অবশ্যই জানিও তোমরা ভিডিওটা কেমন লাগলো, আর সাথে থেকো, পাশে থেকো। টাটা। ছিল প্রায় আমার।